আচ্ছা, ময়না রে একটা গান আছে, ময়না রে দুষ্টু একটা ছেলে, কি গান হতে পারে? Hey guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমরা গেস করব কিছু বাংলা গান। ইমোজি দেওয়া থাকবে আর আমাদের শুধু গানটা গেস করতে হবে। খুবই ইজি চ্যালেঞ্জ, তো দেখা যাক কে কতটা গেস করতে পারে। এটা কি? এটা হচ্ছে বাংলাদেশ। আর এটা আচ্ছা, বাংলাদেশের মাইয়া। এই গানটা বাংলাদেশের মেয়ে, মাইয়া আমি বললাম, মেয়ে রে তুই হেইল্লা দুইল্লা চল। যা বলেছি এটা তো ভীষণই সহজ ছিল, I think সবাই পারবে। এই গানটা না খুবই পছন্দের একটা গান আমার। সেকেন্ড, এটা কি? রিমিক্স কাওয়ালি, মানে এটা রিমিক্স কাওয়ালি, এটাই তো আমি বললাম। দেখি দেখা যাক এবারে কি হয়। ওটাই তো আমার মনে হচ্ছে, জানতাম আমি, কি সহজ সহজ। চলো এবার 3 নম্বর দেখা যাক। এটা কি? ময়না, ময়না পাখি। আচ্ছা, ময়না রে একটা গান আছে, ময়না রে, তারপরে আমি ভুলে গেছি ভাই, গানটা আমার মনে পড়ছে না। এরকমই কিছু একটা আছে না, এটা কিন্তু আমি ভাবিনি। আমি কি ভেবেছি আমি সত্যিই জানি না। তোমরা কে কে পারলে প্লিজ আমাকে কমেন্টে জানিও এটা। 4 নম্বর দেখা যাক, এটা কি? লাভ ও কি, এটা আমি বুঝতে পারছি না, এটা কি? তোমরা যদি পারো প্লিজ কমেন্টে জানাও। ডার্লিং, আচ্ছা এটা কি করে হলো? আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাবে, এটা কি করে হলো? পরেরটা দেখা যাক। এটা কি? এটা একটা মানুষ, আমি, মি স্যাড, আমি বুঝতে পারছি না এটা কি। কি কঠিন ভাই, এই গানটা আমি কখনো শুনিনি, তার জন্য আমি জানি না। 6 নম্বর দেখা যাক। এটা কি? দুষ্টু, দুষ্টু একটা ছেলে, দুষ্টু একটা ছেলে, দুষ্টু একটা ছেলে, কি গান হতে পারে? আমার মাথায় আসে না। আমি কি বাংলা গান এত, আচ্ছা আসলে মনে হচ্ছে আমি বাংলা গান খুবই কম শুনছি, আমাকে এবার বেশি বেশি করে শুনতে হবে। না। 7 নম্বর দেখা যাক। এটা কি? পয়জন, আর এখানে ছুরি, পয়জন ছুরি, পয়জন ছুরি, কার কার মাথায় আসছে একটু আমাকে প্লিজ কমেন্টে জানাও, আমার কিছু বুঝতে পারছি না। আমি শুনিনি এই গানটা, আসলে এটা বাংলাদেশের গান তো তার জন্যই হয়তো শুনিনি আমি। কি? পড়ি তারে হাতে, বাংলাদেশের গান তো আমি বুঝতে পারছি না আমি, কারণ বাংলাদেশের অত গানও আমি জানি না, যেটুকু জানি আমি বলেছি। এটা কি? মি আমার দিকে আঙুল দেখাচ্ছে। আমি চাঁদ, এটা কি কোনো পুজো হচ্ছে আর চাঁদের ফটো, তুমি চাঁদ। সত্যি কথা বলতে আমি বাংলাদেশের গান অতটাও শুনি না, তার জন্যই আমি পারিনি। একদম লাস্ট 10টা। এটা কি? এটা কোকা কোলা। কাল হবি তুই আমার কোকা কোলা, না কাল হবি তো বলে, কি জানি কি বলে, এরকমই, ঠিক আছে, এরকমই মনে হয়। কোকা কোলা জানতাম এই গানটাই, কিন্তু অতটা আমি জানি না, কিন্তু ঠিক গেস করতে পেরেছি। তোমরা প্লিজ কমেন্টে জানাও যে কতটা গেস করতে পেরেছো। আমি তো মাত্র এইটুকুনি পেরেছি, বেশিরভাগই আমি পারিনি। তো গাইস আজকের ভিডিওটা এতটাই। তোমরা কে কটা গান পেরেছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।